শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে আট কর কর্মকর্তা বরখাস্ত, সরকারের কঠোর অবস্থান। সরকারি কর্মক্ষেত্রে শৃঙ্খলা বজায় রাখতে বাংলাদেশ সরকার আবারও দৃঢ় পদক্ষেপ নিয়েছে। সম্প্রতি বদলির আদেশ প্রকাশ্যে ছিঁড়ে ফেলা এবং শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে জাতীয় রাজস্ব বোর্ডের আটজন কর কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এই কর্মকর্তারা গুরুতর শৃঙ্খলা ভঙ্গ ও অশোভন আচরণে জড়িত ছিলেন। সাময়িক বরখাস্ত কর্মকর্তারা হলেন ঢাকা কর অঞ্চল দুইয়ের যুগ্ম কর কমিশনার মাসুমা খাতুন, কর অঞ্চল পনেরো এর মুরাদ আহমেদ, কুষ্টিয়া অঞ্চলের মোর্শেদ উদ্দিন খান, নোয়াখালীর মোনালিসা শাহরিন সুস্মিতা, কক্সবাজারের আশরাফুল আলম প্রধান, খুলনার শিহাবুল ইসলাম, রংপুরের নুসরাত জাহান, কুমিল্লার তৌহিদ হাসান। বিভাগীয় তদন্তে অভিযোগ প্রমাণিত হওয়ায় সরকার তাদের সাময়িক বরখাস্ত করে। এটি সরকারি সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা প্রতিষ্ঠার প্রতিশ্রুতির প্রতিফলন। ধন্যবাদ সবাইকে।